শুভেন্দু অধিকারী এক স্যান্ডেলে পোস্ট করেছেন, কলকাতা পুরসভায় অনৈতিকভাবে বার্থ সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে।
দেখুন, বার্থ সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে, সেগুলো যদি এখন তো করবেনই, অনেক কিছু করার আছে, কিন্তু তাছাড়া কোনো উপায় নেই, কেননা সব কিছু ধরা পড়ে গেছে এখন। চলুন আগে বলুন।
কোচবিহারের মাথাভাঙায় বিজেপির বিএলএ কে জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়েছে, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
এইটা হলো কমিশনের কাজ, কিন্তু সে ব্যাপারে জ্যোতির্ময়দা বেটার বলবেন, কেন উনি একজন এমপি।
এসআইআর আবহে কলকাতা ছেড়ে পালিয়ে যাচ্ছেন, কলকাতা ছেড়ে অনেক অনুপ্রবেশকারী পালাচ্ছেন।
কলকাতা কেন, পুরো পশ্চিমবঙ্গ থেকে লোককে যেতে হবে, কেন তারা যদি অভারতীয় হয় তারা কোথায় থাকবে? বারবার তো বলছি, অভারতীয়দের কোনো ঠাঁই নেই, কিন্তু আমরা ভারতীয় মুসলিমদের সাপোর্ট করছি, ভারতীয় হিন্দুদের যারা এসছে তাদেরও সাপোর্ট করছি। প্রবলেমটা কি জানেন, আমরা তো বলি আমরা মুসলিমের এগেনস্ট নয়, কিন্তু তারা কোনোদিন বিজেপিকে ভোট করবে না, এটাই দুঃখের।
কান্দির পর বহরমপুরে এসআইআর আতঙ্কে মৃত্যু, বহরমপুরে আবার এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে, ওটা অভিযোগ।
এইটা কিসের আতঙ্ক বলেন? আমাদের আতঙ্ক নয়, এটা ওনারাই আতঙ্ক তৈরি করছেন। আর এসআইআর এ মৃত্যু হয়েছে সেটা বলা মানে কি, সবাই যে মরবে সে এসআইআর এ মরল? যদিও হয় তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু এগুলো মিথ্যে কথা, মিথ্যে প্রচার হচ্ছে।
সুকান্ত মজুমদারের গাড়িতে হামলা হয়েছে, পাল্টা তৃণমূলের অফিসেও হামলা করেছে বিজেপি, এমনটা অভিযোগ করছে।
আর সেই জন্যই বলেছি, এক হাত গালে চড় মারলে আর কেউ অন্য গালে চড় খাবেন না। যা বারবার বলেছি, যে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাকে তার ব্যবহার ফেরত দেবেন।
কসবাতে প্রায় 120 জনের কোনো নথিপত্র নেই, তারা অভিযোগ করছে যে আমাদের ঘর পুড়ে গিয়েছে, আমরা তা নথি দিতে পারছি না, এমনটা সেখানকার বাসিন্দারা অভিযোগ করছে কসবাতে।
এখন কসবার ব্যাপার সেখানকার লোকই বলতে পারবে, সেখানকার এমপি বলতে পারবে, এমএলএ বলতে পারবে, আমি এতটা জানি না, সে আমি পরে জানাবো আপনাকে।
দাদা, উত্তর ও দক্ষিণ যে সমস্ত এলাকাগুলো রয়েছে বন্যা বিধ্বস্ত এলাকা, উত্তর ও দক্ষিণে যে সমস্ত বন্যা বিধ্বস্ত এলাকা এবং বিপর্যস্ত এলাকাগুলো রয়েছে, সেখানে তৃণমূলের পক্ষ থেকে একটা টিম গঠন করা হচ্ছে ওই এলাকাগুলোকে পাত্তা দেওয়ার, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটা জ্যোতিদা ভালো বলতে পারবেন। লাস্ট বলুন। Thank you very much.